4 5 6 7 8 9। My number is number 10।
জায়গাটা খুবই সুন্দর,
It's a very risky condition to ride.
কোনো শব্দ নাই, হ্যাঁ মাইর চলতেছে। এই যে আরেকটা। গুড মর্নিং গাইস, আজকে শুক্রবার সকাল, আমরা যাচ্ছি গাজীপুরে ক্যাম্পিং প্লাস ক্রিকেট খেলতে। আজকে সারাদিন ব্যাপী আমরা গাজীপুরের একটা মাঠে ক্রিকেট খেলবো। জায়গাটা খুবই সুন্দর, প্লাস ওখানে রাতে হাঁস রান্নারও আয়োজন করেছি। তো হোপফুলি আজকের দিনটা চমৎকার কাটবে আমাদের। সবাই এখনো আসছে। শীতের কুয়াশা মাখা ভোর, তাই কারো কারো কিছুটা লেট হয়ে যাচ্ছে। আমাদের টাইম ছিল এখান থেকে 7:15 স্টার্ট করবো, অলরেডি 7:30 বাজে। যাচ্ছি সোজা গাজীপুরের কাশিমপুরে।
এটা পড়ার কায়দা নাই, এই যে ক্রস মারা। চলো, এই সকালগুলো আসলে খুব রেয়ার, এরকম কুয়াশা মাখা ভোর, চমৎকার একটা পরিবেশ। এই সময় রাইডিং এর মজাই ভিন্ন। ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়। এখন 7:44 বাজে, আর এই হচ্ছে ঢাকার অবস্থা। এই জায়গাটাতে আসলেই মনটা খুব খারাপ হয়ে যায়। হ্যাঁ, ঠিক এইখানটাতেই আমাদের সবার প্রিয় মেহেদি হাবিব জেনিন অ্যাক্সিডেন্ট করে। আজ প্রায় 1.5 বছর হতে চললো, 1.5 বছর প্লাস ও আমাদের মাঝে নেই। আমরা আবদুল্লাপুর রোডে ঢুকে একটু দাঁড়ালাম, আমাদের একজন কো রাইডার বামে না ঢুকে সোজা ঢুকে গেছে। তো এখন আমরা একটু চেক করি যে কয়জন আছে এখানে। 1 2 3 4 5 6 7 8 9। My number is number 10। 11 12 13 14 15 16। আপাতত আমরা এখানে 16টা বাইক আছি, আরও বেশ কয়েকজন ঢাকা থেকে কিছুটা লেট আমরা রওনা দিয়ে দিছি, আর লেট করা যাচ্ছে না, মাঠে যেতে হবে। আমাদের জন্য পিঠা পায়েসের আয়োজন আছে, মারুফ অপেক্ষা করছে আমাদের জন্য। বেলা হয়ে গেলে সেই পিঠারও টেস্ট থাকবে না, তো ফাইভ আসলে আমরা এখান থেকে বের হয়ে যাব। মোটামুটি আমাদের আজকে 30+ বাইকারদের আয়োজন। কুয়াশায় কিছুই দেখা যায় না, সর্বোচ্চ 50 ফিট ভিজিবিলিটি আছে আপাতত, আর ভালো মতো দেখা যাচ্ছে 20 আর 30 feet. It's a very risky condition to ride. এই যে যে যার মতো ভরতেছে। আমার ভাইজর তো গেছে ঘোলা হয়ে। ট্রাকটা আসতেছে, হেডলাইট না জ্বালিয়ে আসতেছে। হেডলাইট জ্বালান, হেডলাইট, কুয়াশা তো, হেডলাইটটা জ্বালান, এই সেন্সটা মাথায় আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, আমি হাতিমারা আসতেছি। হ্যাঁ। ক্যামেরার অবস্থা ভয়াবহ। সবাই আসছে? হ্যাঁ, এই যে পাইছি তোমার বন্ধুদের, রওনা হয়েছি। আচ্ছা ঠিক আছে, ওই পিঠা টিঠা তো মাঠেই হবে তাই না? অর্ণব নীর, এত সুন্দর বাসা ভিতরে ভিতরে, বুঝতে পেরেছি। ঠিক আছে, অসুবিধা নাই, এই তো গাজীপুরের রাস্তা কবে ভালো আছিল, ঐতিহ্য। আচ্ছা ভালো কথা, হয়েছে বল ট্যাপ ব্যাট এগুলো সব রেডি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17 18, আমি হচ্ছি 19। পিছনে কেউ আছে মিন্টু? আরো অনেকে আছে অন the ওয়েতে। রাজবাড়ি থেকে সাব্বিররা আসছে। বাহ, চমৎকার গ্রাউন্ড, চমৎকার চমৎকার। কি অবস্থা?
যে ঠান্ডা ভাই,
খুব কষ্ট হয়ে যেতেছে না? নিতে পারলি না চাবিটা? ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো, সবার সাথে একটু হাত মিলাই, সবার তো হাত জমা আছে। তোমরা ভাই অনেক কষ্ট করছো অলরেডি, আরো কষ্ট দিতে চলে আসছি। সকালে আমাদের নাস্তার আয়োজন হচ্ছে এই যে পিঠা।
হ্যাঁ, প্লেট দিয়ে রেডি করে রাখি।
উফ,
সব রেডি করা, খালি এখন আপনারা খালি
শীতের সকাল, পিঠা পায়েস, আর কি চাই?
ওটা আগে।
খুব ভালো হবে আশা করি।
ইনশাআল্লাহ।
আচ্ছা সবাই ডিস্ট্রিবিউট করে দাও। ওকে,
ভাই।
আমাদের রান্না বান্নার আয়োজন চলছে।
হ্যাঁ, পাতিলটা খালি হইলে আমার আর লাগবে।
হ্যাঁ,
মেইন বাবুর্চিকে আপনি?
মেইন বাবুর্চি ওই যায়।
আপনি? আচ্ছা, খাবার দাবার কেমন হবে আজকে?
আল্লাহ রহমতে ভালো হবে।
দুপুরে কি খাচ্ছি আমরা?
দুপুরে বিরিয়ানি,
বিরিয়ানি। আর রাতে?
রাতে হাঁসের মাংস আছে, ডিম আছে, ভুনা খিচুড়ি আছে।
আচ্ছা ভাই কি অবস্থা, কেমন টেস্ট?
অনেক টেস্টি,
কোনো শব্দ নাই। হ্যাঁ, মাইর চলতেছে। এই যে আরেকটা,
মজা হয়েছে ভাই।
এটা তো শেষ, লাগলে আরেকটা নেন, ঠিক আছে? পিঠা আনলিমিটেড, যাই খাইবা আজকের ইভেন্টের সব হচ্ছে আনলিমিটেড। এবার আমি একটু লাইনে দাঁড়াই। এই আমাকে একটা দাও তো। Thank you.
এই যে কে এটা?
শাবাশ শাবাশ। হোসেন ভাই গেছে।